গরম আজকে, আজকে আমাদের বাড়িতে কারেন্ট নাই সকাল থেকে, সকাল থেকে কারেন্ট নাই, জলও নাই আমাদের বাড়িতে, যাচ্ছে তো অবস্থা।
ওই দেখ ফোন করতেছে তোর বৌমারে।
কি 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 করলো? শোনো একটু তাই তাই দিয়ে দাও তো, একটু তাই তাই দিয়ে দাও তো, একটু তাই তাই, শোনো একটু তাই তাই, হ্যাঁ তাই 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 তাই, একটু ফোন করো তো। হ্যালো হ্যালো,
ওইখানেই ফোন, তোমার দুটো ফোন।
এক কানে ফোন ধরো, এক কানে ফোন ধরো। এখন এই কদিন এমন হয়েছে আমার কাছে গেলে আর কারোর কোলে যাবে না, তাহলে হাঁটতে হবে, ঘুরে বেড়াতে হবে। একটু বলে তো আমাদের কি chicken recipe হবে, একটু বলে দাও আমাদের,
না, তাও একটু হাওয়া আছে এখানে, তাও একটু হাওয়া আছে।
বলে দাও আমাদের, আমার একটু শরীর খারাপ ছিল, ওই কারণে আমরা এখন ভিডিও করতে পারি নাই। বেশ চলো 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 চলো,
আ দাদা রে, দাদা বাড়ি নাই
একটু শোনো হ্যালো করে দাও তো। হ্যালো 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 ঠাম্মি চলে আসো ভিডিও করতে।
এখন, ওই যে হ্যালো করতেছে যে।
এই দেখুন আমাদের কাছে লেবু হয়েছে, গন্ধরাজ লেবু কত বড় বড় হয়েছে দেখুন। ওই গাছটাতেও হয়েছে, ওই গাছটাতে হয়েছে ছোট ছোট। আর আজকে যে চিকেন recipe টা করব ওটা হবে প্রেসার কুকারে, কম সময়ে হবে অনেক, কিন্তু অনেক টেস্টি হবে খেতে। তো আপনারা দেখতে থাকুন। আর আগে আমি প্রেসার কুকার ধরতে এত ভয় পেতাম, কিন্তু ত্রিহানের খাবার রান্না করতে করতে আমার ভয়টা কেটে গেছে। এখন ঠাকুমা ভয় পায়।
এবার প্রেসার কুকারে রান্না করা শিখে গেছে।
উনুনটা কবে যে শুকাবে তার ঠিক নাই। বৃষ্টি যেদিন থেকে শুরু হয়েছে তখন থেকে উনানটা ভিজা। মাংসটা একটু নুন আর হলুদ মাখিয়ে একটু ভেজে নেব।
ক্যামেরা দেখলে পরে আর কোনো কিছু লাগবে না। নিশাটা তো শান্ত জড়াইছে ক্যামেরা ধরা তখন ঠিক হয়েছে, কোলে করে নিয়েও ক্যামেরা করা লাগে।
দাদা এখন এসে বল
না না,
না তাও কোথায় আজকে আমার দিদি mangso ranna করবে, আর আমি আমার দিদির পাশে বসে বসে একটু জাল দেবো দেখবো। কুকুরে মারি ওঠে আর কুড়ি বছর,
কুয়ারে কুয়ার কুয়ারে বাড়ি কারে কয়?
ওই কুড়ি বছর পরে দাঁত ওঠে।
আক্কেল দাঁত, ওরা বলে আক্কেল দাঁত।
না না, কি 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 ওইটা?
আর আর আগের মানুষের কথা কুকুরে মারি,
কুকুরে বাড়ি
না হলো না, এটা এটা ঠিক করে হলো না, ঠিক করে বলো।
ওই তো
কুড়ে মারি।
হ্যাঁ হ্যাঁ,
কুকুরে মারি।
এমন ওষুধ দিয়েছে আমাকে চন্দনকে আমরা জীবনে ভুলবো না। আমার সে দাঁতে কী হয়েছিল বলুন তো, একটা দাঁতের ভিতরে যে এইদিকে দাঁত দুটো, একটা দাঁতের ভিতরে একটা দাঁত ঢুকে গেছিলো পুরো, মানে সে ভীষণ ব্যথা করতো। দিয়ে আমাকে বলেছে যে মেহগুনি বীজ হয়, মেহগুনির বীজ চেবাবি দেখবি ঠিক হয়ে যাবে। তো মেহগুনির বীজ যে আমি চিবিয়েছি, আর এত ব্যথা যন্ত্রণা আমি থাকতে পারছি না। সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় গিয়েছি, ডাক্তারখানায় বলছে যে তোমার দাঁতগুলো তোলা যাবে, একটা দাঁত তুললেই হবে, এক সপ্তাহ টাইম লাগবে, একটু মেডিসিন খেতে হবে। আমার এত যন্ত্রণা করেছিল, আমার আমার টাইম দরকার নাই, এখনই আমার দুটো দাঁত তুলে দেন। সঙ্গে সঙ্গে আমি দাঁত তুলে দিয়ে চলে এসেছি। ওই ওষুধ আবার চন্দনকে দিয়েছে, চন্দনও তাই যেদিন দিয়েছে তার পরের দিন যে দাঁত তুলে চলে এসেছে, এত ব্যথা বেড়েছে।
যারে যারে তো দেখা বাবা তাকাচ্ছে সবার দিকে।
আলো তো ঠাকুর দাদার দাঁতে তো পোকা লাগছিল, সেই জন্য খাতো সারিয়ে যেত।
তো সে এসে এসে তো গো দিয়ে দিচ্ছে, বাচ্চা পোকা লাগছে না দাদা।
খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজা ভাজা হলে নামিয়ে নেবো।
আমাদের লঙ্কা গাছগুলো মরে গেল তো সব।
আজকে আমার আনন্দ সংবাদ, আমার দিদি রাঁধতেছে,
আজকে ঠাকুমার ছুটি।
আমি দেখতেছি বসে বসে। আমার দিদি প্রায়ই বলে, ও ঠাকুমা আমি রাঁধি, বলে না তুই বয় আমি রাঁধছি। তোর রান্নার দারুণ শখ।
মাংস ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কটা গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই দেখুন আদাটা ঘষে নিয়েছি, এই আদাটা দেবো, কাঁচা লঙ্কা দেবো আর কটা গোটা রসুন দেবো। এবার দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা না দিলেও হবে, আমার বাড়িতে ছিল ওই জন্য আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দু তিন মিনিটের মতো ভেজেছি, এখন টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো লবণ আর হলুদ।
পরে দেখেই আছে পাকা আছে।
প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম, এবার একটা সিটি দেবো।
ভয় দেখে দাও, ভয় দেখে দাও, ভয় দেখে দাও, হাত হাত উঁচু করে, হাত উঁচু করে।
টমেটোর খোসাও গলে গেছে।
এইবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা, সামান্য একটু কসুরি মেথি। এবার ভালো করে ঘেটে নেব। দেখে অনেক ভজকট লাগছে, কিন্তু রান্না করতে অনেক কম টাইম লাগবে। ঘাটিয়ে নিয়েছি ভালো করে। এবার একটু কাজু বাদাম বাটা দিয়ে দেবো। এই দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। কাজু বাদাম দেওয়ার পরে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার মাংস দিয়ে দেবো। কি হচ্ছে না, মাংস দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আবার একটা সিটি দেবো।
আজকে আমার দিদি যা mangso ranna না, তোমরা এইরকম মাংস এইভাবে রান্ধে খাইয়ে দেখবা যে কি ভালো লাগে। আহা নাই তাই যে গ্রান বেরোচ্ছে, আর খাতে যে কি ভালো লাগবে না। সেইটাই দুই তিন দিন খাচ্ছি তো। ওরে
দেখলেন আপনারা, দেখলেন ঠাকুমা কিরকম ভয় পেল? সিটি দেওয়ার সাথে সাথে এরকম করে উঠেছে, কেঁপে উঠেছে।
সকল দিনেই আমার ভয় বেশি এই প্রেসার কুকারে।
একটা সিটি পড়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যা, দুটো সিটি পড়ে গেল, অসুবিধা নেই।
তাতে কি আমি নামাই দাও।
রান্না হয়ে গেল। এখন আর ঢাকনা খুলবো না প্রেসার কুকারে, একবারে যখন খাওয়া হবে তখন খোলা হবে। এখন এইভাবেই থাক।
গ্রেভিটা কি হয়েছে দেখুন শুধু। চিকেনটা আজকে দারুণ হবে, আমি খেয়েই বুঝতে না খেয়েই বুঝতে পারছি। একটা কসুরি মেথি সেন্ট আসছে হালকা। গ্রেভিটা দেখুন, চিকেনটাতে এত সুন্দর একটা সেন্ট আসছে না, আর পুরো ক্রিমের মতন গ্রেভিটা। টেস্টটা হেভি লাগছে, একটু অন্যরকম টেস্ট লাগছে, মানে আমাদের বাড়িতে যেরকম টেস্ট হয় তার থেকে একটু আলাদা। তো অবশ্যই আবার ট্রাই করবেন। গ্রেভিটা তো দারুণ লাগছে, দারুণ। অনেক কম সময় হবে, দেখে মনে হচ্ছে যে বেশি সময় লাগছে, কিন্তু যখন রান্না করে দেখবেন অনেক কম সময় লাগবে। তো অবশ্যই ট্রাই করবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।